বন্ধুরা, আমি আজকে বানাবো হচ্ছে সর্ষে দিয়ে বেগুনের ঝাল। তার জন্য দেখো আমি begun কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে দিয়ে দেবো কিছুটা নুন, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। ব্যাস, এটাকে ভালো করে এবার মেখে নেব। মেখে আমি পনেরো মিনিট এইভাবে রেখে দেবো। তো এইভাবে পনেরো মিনিট মাখা থাক। বন্ধুরা, একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেখো এই সানরাইজের মাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে সর্ষে বেটেও করতে পারো। তো আমি এই মাস্টার্ড পাউডারটা দিয়েই করব, সর্ষের পেস্টটা খারাপ হয় না, তোমরা এটাও দিয়েও করতে পারো। এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন। তোমরা যখন সর্ষেটা বাটবে তার মধ্যে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, তাহলে সর্ষে তিতো হয় না। এবারের মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এটা গুলে নেবো ভালো করে। ভালো করে গুলিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তো দশ মিনিট পরে আবার ফিরে আসছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো। তো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব, নাহলে begun পরে একদম যখন গ্রেভিতে দেবো তখন একদম নরম হয়ে যাবে। তো বন্ধুরা দেখো begun আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব কড়াই থেকে। দেখছো ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো আমি তুলে নিই।
আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আর দিয়ে দেবো অল্প করে নুন। যেহেতু বেগুন ভাজার সময়ও নুন দিয়েছি আর সর্ষে পেস্টের সময়ও নুন দিয়েছি, ওই জন্য অল্প করে নুন দিলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা সর্ষে পেস্টটা। বাটিটা ধুয়েও, সর্ষের যে বাটিতে গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ব্যাস, এবার গ্রেভিটা একটু ফুটে উঠুক, তারপরে বেগুনগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে, এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে বেগুনগুলো গ্রেভির সাথে একটু মিশিয়ে দেবো। ওর থেকে চারটে আরও চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। বন্ধুরা sorshe begun অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, একদম রেডি আমার রান্না। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে হচ্ছে। দেখো খেতেও কিন্তু ততটাই টেস্টি হয় বন্ধুরা। তোমরা কিন্তু এইভাবে একবার অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, আর নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো বন্ধুরা প্লিজ। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে খুব শিগগিরই।